আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আমরা নাম্বার সেভ করব। তো দেখা যায় আমরা নাম্বার সেভ করি, কিন্তু ফোন হারিয়ে যাওয়ার সাথে সাথে নাম্বারগুলো হারিয়ে যায়। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফোন হারানোর পরেও আপনার নাম্বারগুলো ফিরে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনাকে ফোন অপশনটিতে চলে যেতে হবে। যাওয়ার পর আপনি যে নাম্বারটা সেভ করবেন ওই নাম্বারটা উঠাবেন। ওঠানোর পর আপনি এখানে দুটি অপশন আছে, উপরের অপশনটিতে ক্লিক করবেন, ক্রিয়েট নাও কন্টাক্ট। ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি মোর ডিটেলস এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে তার নামটা বসিয়ে দিবেন। আমি আমার নামটা বসিয়ে দিলাম। তারপর আপনি এখান থেকে যদি তার পিকচার অ্যাড করতে চান তাহলে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি অপশন আছে, আপনি এর মধ্যে গ্যালারি এই অপশনটি বেছে নেবেন। গ্যালারি থেকে তার ছবি সিলেক্ট করে নেবেন। আপনাদেরকে বোঝানোর জন্য আমি আমার ছবি সিলেক্ট করে নিলাম। করার পর এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনি সেভ অপশনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনার নাম্বারটি জিমেল অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। আপনি যে জিমেলে সেভ করেছেন ওই জিমেলটা যে কোনো মোবাইলে অ্যাড করার সাথে সাথে আপনার নাম্বারটা অটোমেটিক চলে আসবে। আজকের জন্য এখানেই ভিডিওটি শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.